খড়িবাড়ি কেশরডোবায় অবৈধভাবে পুকুর ভরাটের অভিযোগ। এক বিঘা জমিতে রয়েছে পুকুর, আর সেই পুকুরেই চলছে ভরাট। রাতের অন্ধকারে দেদার চলছে পুকুর ভরাটের কাজ। গতকাল আমাদের প্রতিনিধিরা এসে এলে ক্যামেরার সামনে থেকে পালিয়ে যায় পুকুর ভরাটের কাজের লোক। খড়িবাড়ি থেকে বিহারগামী 327 নং জাতীয় সড়কের পাশে পুকুর ভরাট হলেও হুঁশ নেই প্রশাসনের। একদিকে সরকার জলাশয় সংরক্ষণের জন্য কড়া হুঁশিয়ারি দিচ্ছে, আরেকদিকে এভাবেই চলছে পুকুর ভরাটের কাজ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এটি পুকুর ছিল, তাতেই ভরাট চলছে। পুকুর ভরাট হলে বর্ষার জল কোথায় যাবে? নদী সহ বিভিন্ন স্থান থেকে বালি মাটি এনে পুকুর ভরাট করা হচ্ছে। গত 4 দিন ধরেই ভরাট চলছে। ঘটনায় পুকুর মালিক ভূপেন্দ্রনাথ সরকারের সঙ্গে যোগাযোগ করলেও বাড়ির তালা বন্ধ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ ও খড়িবাড়ি থানার পুলিশ। পুকুর ভরাট অবৈধ, আইনি পদক্ষেপ গ্রহণ করার আশ্বাস দেন তিনি।
এটা আমরা ফেলতেছি এখন। দেখো, আমরা কর্মচারী লোক আছি, আমাদের কর্ম করে খাইতে হবে।
হুম হুম।
যার জন্য আমরা চলে আসছি যে এখানটা মাটি ফেলতে হবে, ওখানটা মাটি ফেলতে হবে। এখন কি জায়গা আর কি পুকুর নাম ওটা আমরা বলতে পারবো না, ঠিক আছে?
পুকুরের মধ্যে পুকুর ভরাট করছেন তো?
হ্যাঁ,
কি কি বলেন?
আর পুকুরে বলবো এখন যে আমাদেরকে রাব মাটি ফেলতে হবে, যে তুমি কাজ করো আমার গাড়িতে, ওই উপলক্ষে আমরা কাজে আসছি।
হ্যাঁ।
এখন আমরা এটা তো বলবো, এটা পুকুরে বলবো আমরা, তো অন্য কিছু তো বলবো না।
কতদিন ধরে এই কাজটা হচ্ছে?
কাজটা আমাদের, আমি করলাম 2 দিন, ইনি আজকে ফার্স্ট।
হ্যাঁ। আজকে আসলাম। কত গাড়ি ফেলছেন আপনি?
আমরা কালকে ফেলছি মোটামুটি এই 5-6 গাড়ি ফেলছি কালকে।
5-6 গাড়ি।
আমার নাম উত্তম বর্মন।
জল যাওয়ার রাস্তা নাই, সব দিকে আমাদের এখন জল যাওয়ার অসুবিধা, বাড়িতে জল ঢুকে যাবে। আমাদের এদিক দিয়ে জল যায় তো রাস্তাটা বন্ধ হয়ে গেল। এই হলো।
কি ছিল ওখানে?
এখানে পুকুর ছিল,
কি করছে এখন?
এখন ওই যে পুকুরটা ভরাচ্ছে, বন্ধ করে দিচ্ছে।
কতদিন ধরে চলছে?
এটাই তো আজ 4-5 দিন হলো।
কোথা থেকে আসছে এই বালিগুলো?
বালিগুলো এখন নদীর ওদিক থেকে আনতেছে।
কারা করছে এটা?
এটা করছে এই যে বিমল সরকারের বেটা ভুবন সরকার।
কি নাম? আচ্ছা, এটা কি করবে কি মনে হচ্ছে?
এটা এখন কি করবে ওটা তো আমরা বলতে পারতেছি না, এখন কি করবে,
এ ভরাট করে তো মনে হয় বিক্রি টিক্রি হবে।
এখন কি যে ওইটাও আমি বলতে পারবো না স্যার।
আপনাদের জল তো এই পাশ দিয়ে যেত,
হ্যাঁ, আমাদের জলটা এদিক দিয়ে যাইতো।
কি পুকুরে কি করতো এখানে?
এখানে পুকুরে কিছুই করতো না। ওর বাবা যতদিন ছিল অতদিন মাছ টাছ ছাড়তো, ওর বাবা মারা যাওয়ার পরে আর মাছ টাছ কেউ ছাড়েও না, কিছু করে না।
পুকুরটা বন্ধ হলে কোথাও অসুবিধা হবে না?
অসুবিধা তো হবে, এই যে আমাদের অসুবিধা।
এমনি সব জল তো এখানে জমা হয়।
হ্যাঁ, সব জল এখানে যাইতো।
কি চাইছেন আপনারা?
আমরা চাই যে আমাদের জল যাওয়ার রাস্তাটা বানাই দিক, আমাদের আর কোনো অসুবিধা নেই।
পুকুরটা ভরাট হলে এমনি সবারই অসুবিধা হবে না?
এটা অসুবিধা তো সবার হবেই, এখন ওইটা আমরা একা বললে তো আমাদের লাভ নাই, এখন আরও লোক আছে, ওরা বলবে তারপরে তো।
আপনাদের কি বলেছিল যে আপনাদের জায়গাটাও নিয়ে নেবে, এরকম কিছু বলেছিল?
আমাদের বলছে, এই আমার কাকা শ্বশুর আছে, আমার কাকা শ্বশুরকে বলছে, তা আমার কাকা শ্বশুর ওই দামে জায়গা দেয় নাকি?
কি বলছিল আপনাদের?
বা কাকা শ্বশুরকে বলছিল যে কত বলছিল, 15 লাখ টাকা বলছিল। তো আমার কাকা বলছে যে না, আমি এই দামে বাড়ি বিক্রি করব না।
মানে আচ্ছা, মানে ওরা পুরোটা ভরাট করে একটা বিক্রির পরিকল্পনা ছিল ওদের নাকি?
হুম হুম হুম।
কি না আপনার?
আমার নাম পাপিয়া দাস।
কদিন ধরে চলছে এই কাজটা?
এই তো 4-5 দিন হলো।
তো কি কি মনে হচ্ছে, এই যে রাস্তার পাশে পুলিশ প্রশাসনের নাকের ডোকায় এই ধরনের কাজ হচ্ছে, পুলিশ এসেছিল? আপনারা দেখেছিলেন?
না না না, আসে না।
কেউ আসেনি?
হুম হুম।
এখানে পঞ্চায়েত মেম্বারও জানে না।
না, আসেই না কেউ আসে।
এটা আপনাদের মাধ্যমে, খবরের মাধ্যমে আমি জানতে পারলাম, আপনাদের সোর্সে। আমি আসলাম স্পটে, এসে দেখছি যে 1 বিঘা মতো জমিন যেটা পুকুর ছিল সেটাকে ভরাট, মানে 3 ভাগে ভরিয়ে দিচ্ছে। এখানে দুটাই বিষয়, একটা আছে যে অবৈধভাবে এই যে ভরাটের জন্য যে র মেটেরিয়ালটা আসে এটা অবৈধভাবে আসে, এবং পুকুরটা তো একদম ভরার কোনো প্রশ্নই ওঠে না, এটা কোনো পারমিশন নেই, কী ভিত্তিতে ভরছে এটা এখন জানার বিষয়। বিএলআরও সাহেবকে আমি ফোন করলাম, বিএলআরও সাহেব যেহেতু ক্রিসমাস আছে উনি ফোনটা ধরতে পারেননি। আগামীকাল বিএলআরও সাহেব আসবে স্পটে এবং আমাদের আইনের যা পদক্ষেপ সেটা করবো আমরা।
কী রকম পদক্ষেপ নেওয়া হবে আপনাদের থেকে?
দেখেন, বিগত দিনে আপনারা দেখছেন বাগডোগরা আমরা একটা ভালো একটা ফাইন ধরা হয়েছিল এবং যা পদ্ধতিগত আছে সেটাই আইন, যেটা আইনে বিএলআরও সাহেবের গাইডলাইনে যা আছে সেটা হবে, এবং কোনো রেহাতের কোনো প্রশ্ন নেই। যেখানটা আমাদের মুখ্যমন্ত্রী বারবার এই জমিন সংক্রান্ত বিভিন্ন বিষয় বলছে, তা সত্ত্বেও মানুষ এইসব কথাকে গুরুত্ব না দিয়ে কী সাহসে এটা করছে এটা এখন দেখার বিষয়। আর আমরা যেটা পুলিশ প্রশাসন এবং বিএলআরও অফিসের তত্ত্বাবধানে এটা বিষয়টাকে আমরা দেখব।
এভাবে কি পুকুর ভরাট করা যায়?
এটা তো যায় না, একদম বেআইনিভাবে কাজ করছে।
রাস্তার পাশে এভাবে পুকুর ভরাট করা কি জমি মাফিয়াদের চক্র হতে পারে?
দেখেন, এই বিষয়ে তো এখন হতেও পারে, বলা যাচ্ছে না, যেহেতু ভরাট করছে নিশ্চয় তো কোনো মতলব আছে না, বিনা মতলবে তার পুকুরটাকে ভরাট করবে। এত দীর্ঘদিন ধরে পুকুরটা আছে, আজকে হঠাৎ কি মনে হলো যে পুকুরটাকে বন্ধ করতে হবে? নিশ্চয়ই হতেই পারে, প্লটিংয়ের ব্যাপারও থাকতে পারে।
কোথাও তো বাস্তুতন্ত্রেরও আঘাত হচ্ছে।
একদম।
আপনার নাম?
কিশোরী মোহন সিংহ,
পদ আপনার?
কর্মাধ্যক্ষ, বনভূমি মৎস্য প্রাণী সম্পদ, শিলিগুড়ি মহকুমা পরিষদ।